Hello my West Bengal কে শের, তোরা কেমন আছিস? আশা করি তোরা খুব ভালো আছিস আর টেনশনে আছিস, তাই তো? টেনশনটা কিসের? টেনশনটা হচ্ছে যে history সাজেশনটা কি আর পাবো না? ফাইনালি কি আর কিছু পাবো না? ডেফিনেটলি পাবি, ডেফিনেটলি পাবি, ডেফিনেটলি পাবি। এবং এখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসতে চলেছে। হ্যাঁ, একদমই ঠিক কথা বলছি, নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসতে চলেছে এই সাজেশন থেকে। এই সাজেশনটা কি? এই সাজেশনটার মধ্যে আমি কোনো চ্যাপ্টার বলিনি, আমি কোথাও লিখিনি যে কত মার্কসের কোশ্চেন্স, আমি এখানে শুধু কোশ্চেন্স দিয়েছি, একদম পুরো পরপর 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 কোশ্চেন্স পাবি। তার সাথে সাথে তার সাথে সাথে হিস্ট্রির ম্যাপ পয়েন্টিংও দিয়ে দিয়েছি, ম্যাপ পয়েন্টিং এর আবার সলিউশনটা ওর মধ্যে রয়েছে। আরে বাপরে বাপ, এটা তো একটা খুব বড় ব্যাপার হয়ে গেছে। একদমই তাই, ওয়ান স্টপ সলিউশন হিসেবে পাচ্ছি সেটা। এখানে যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোকে খুব ভালো করে যদি পড়ে যাস, খুব ভালো করে খুব এক্সটেন্সিভলি যদি পড়ে যাস, তাহলে আর কোথাও তোদেরকে চোখ ফেরাতে হবে না। আচ্ছা, এর মধ্যে ওয়ান মার্কসের কোশ্চেন্স নেই। তোরা যদি চাস যে ওয়ান মার্কসের কিছু সাজেশনস দিয়ে দিন, সেটা সব ফর্মে, যেরকম বিবৃতি হয়ে যাক, সত্য মিথ্যা হয়ে যাক, তারপরে এমসিকিউ ফর্মে হয়ে যাক, যদি তোরা এটা চাস তাহলে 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 আমার যে এই ভিডিওটা যখন তোরা দেখছিস তখন সেই ভিডিওর নিচে কমেন্ট আসতে হবে ওয়ান মার্কস সাজেশন প্লিজ। তাহলে যদি সেই কমেন্টটা আমার মনে হয় যে হ্যাঁ জাস্টিফাইড কমেন্ট এসছে, অনেকগুলো কমেন্ট এসছে, অনেক বাচ্চা চাইছে, তাহলে সেটা কিন্তু আমি প্রোভাইড করে দেবো কোথায়? হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা কোথা থেকে পাবো আমরা? হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে আমাদের ডেসক্রিপশনে, দেখে নিবি। চলো দেখে নেওয়া যাক আমাদের কি কি রয়েছে। ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, ফার্স্ট কোশ্চেন আছে ইতিহাস চর্চা কেন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আধুনিক ইতিহাস চর্চা কি, নিম্নবর্গের ইতিহাস, আধুনিক ইতিহাস চর্চা, খাদ্যাভ্যাসের যে ইতিহাস চর্চা এটা ভালো করে পড়তে হবে, আঞ্চলিক ইতিহাস, যানবাহন, যোগাযোগ ব্যবস্থা, এবং এখান থেকে কিন্তু ডেফিনেটলি আমাদের ইন্টারনেটটাও পড়তে হবে, হ্যাঁ না? আমাদের কি পড়তে হবে? ইন্টারনেটের সুবিধা অসুবিধা পড়তে হবে। পরিবেশ ইতিহাস চর্চা, সরকারি নথিপত্র বলতে কি বোঝো, এর গুরুত্ব কি, এটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে, রাইট? ওকে, তাছাড়া কি রয়েছে দেখো, নারী ইতিহাস চর্চা, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো এবং এদের মধ্যে পার্থক্য কি, পার্থক্যটাও পড়তে হবে। সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্যগুলি লেখো। এ দেখ, ইন্টারনেট ব্যবহার অসুবিধাগুলো দিয়েছে, কোন সময়কে বলা হয় বঙ্গদর্শনের যুগ, এটাও কিন্তু ভালো করে পড়তে হবে। সোমপ্রকাশ পত্রিকায় নারীদের সম্পর্কে কি ধরনের সংবাদ প্রকাশিত হতো সেটা পড়তে হবে। হিন্দু প্যাট্রিয়টে বলছে যে বাংলার কি রূপ সামাজিক চিত্র ফুটে উঠেছে সেটা পড়তে হবে। এখানে কিন্তু আমরা নীল বিদ্রোহের কথাটা কিন্তু ডেফিনেটলি লিখবো। গ্রামবার্তা প্রকাশিকাতে সমকালীন বাংলার কিরূপ সমাজচিত্র ফুটে উঠেছে, এখানে কিন্তু আমরা লালন ফকিরের যে গানগুলো রয়েছে সেগুলোরও উল্লেখ কিন্তু করে দেবো।
হুতুম পেঁচা নকশার গ্রন্থে যে কলকাতার বাবু সম্প্রদায়কে কিভাবে তুলে ধরা হয়েছে সেটা বলবো, এবং এখানে আমরা কিন্তু বাবু কালচার বলতে কি বোঝানো হয় সেটাও একটুখানি লিখে দেবো, সেটা কিন্তু তোদেরকে আমি অলরেডি ম্যারাথনে পড়িয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে কি বলছে, নীল দর্পণ নাটকের প্রধান আলোচ্য বিষয় কি ছিল, এখানে কিন্তু কে করেছিলেন, দীনবন্ধু মিত্রের নাম কিন্তু আমাদেরকে লিখতে হবে, এবং তৎকালীন যে বঙ্গ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছিল বঙ্গ সমাজের সেটাও কিন্তু আমাদেরকে লিখতে হবে। তারপরে বলছে কি চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে কি বলছে দেখ, ক্যালকাটা মেডিকেল কলেজের কি অবদান রয়েছে, ঠিক আছে, এখানে বলছে বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, নববেদান্তবাদ বলতে কি বোঝো, উডের ডেসপ্যাচ বলেছে, মেকেল মিনিট বলেছে, নারী শিক্ষায় রাধাকান্ত দেবের কি ভূমিকা রয়েছে, এবং যদি তোকে এভাবেও বলে যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে কি রাধাকান্ত দেবের কি ভূমিকা রয়েছে, দুটোই কিন্তু অলমোস্ট অলমোস্ট সেম রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে নীল কমিশন কবে এবং কার উদ্যোগে গঠিত হয়েছিল, এগুলো সাধারণত দু নম্বরে আসে, হ্যাঁ না। তারপরে বলছে দেখ লালন ফকির কে ছিলেন বা কেন স্মরণীয় আসতে পারে, তিন আইন কি আসতে পারে, নারী শিক্ষা বিস্তারে বামাবোধনী পত্রিকার গুরুত্ব লেখো, খুব ভালোভাবে পড়বো। তারপরে বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, দাদন কি, এখান থেকে কিন্তু আমরা আর একটা জিনিস পড়বো, এখানে রয়েছে সেটা, সেটা হচ্ছে এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কি বোঝো, এগুলো কিন্তু আমি ক্লাসের মধ্যে ম্যারাথনে সব জায়গাতেই ভালো করে পড়িয়ে দিয়েছি, তো কোনোটা মিস করলে কিন্তু চলবে না, রাইট। দেন কি বলছে দেখ, বলছে খুদকাটি প্রথা বলতে কি বোঝো, কোল বিদ্রোহ গুরুত্ব কি, দেন আমাদের হচ্ছে আহ নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কি, হিন্দু প্যাট্রিয়টের ভূমিকা কি, সেম জিনিসই হবে, ঠিক আছে, সেম জিনিসই হবে। দেখি তারপরে কি কোশ্চেন রয়েছে, তারপরে কোশ্চেন রয়েছে দেখ এইটিন ফিফটি সেভেন এর যে বিদ্রোহ তাকে কারা এবং কেন জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছে, এবং এটার থেকে কিন্তু এরকমও কোশ্চেন আসতে পারে কেন জাতীয় বিদ্রোহ বলা হয়নি, সেটাও কিন্তু কোশ্চেন আসতে পারে, সেটাও কিন্তু আমাদেরকে লিখতে হবে। এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এইটিন ফিফটি সেভেন এর যে যুদ্ধ মানে বিদ্রোহটা হয়েছিল, মহাবিদ্রোহটা, সেখানে যে শিক্ষিত সমাজ ছিল, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণী ছিল, তাদের মনোভাব কি ছিল, এগুলো কিন্তু আমি ক্লাসে পড়িয়েছি, ম্যারাথনে পড়িয়েছি, তো প্লিজ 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 এগুলো দেখতে হবে। এবং কোশ্চেনটা উল্টোভাবেও আসতে পারে যে শিক্ষিত বাঙালি সমাজের একটা অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল, এটাও আসতে পারে যে এইটিন ফিফটি সেভেনের যে মহাবিদ্রোহ সেখান থেকে শিক্ষিত সমাজ কেন দূরে ছিল। যেভাবে খুশি কোশ্চেনটা আসতে পারে, কিভাবে কোশ্চেন আসতে পারে সবকটাই আমি এখানে দিয়ে দিয়েছি, এর বাইরে এই কোশ্চেনটা কিভাবে আসতে পারে আর আসতে পারে না। তো চলো মহাবিদ্রোহে, আচ্ছা তারপরে বলছে কি হিন্দু মেলা প্রতিষ্ঠার আহ যে প্রেক্ষাপটটা সেটা বলো, বা হিন্দু মেলাকে কেন চৈত্র মেলা বলা হয় সেটা বলো। আচ্ছা তারপরে কি বলছে দেখ, বলছে গগনেন্দ্রনাথ ঠাকুরকে বাংলার ব্যঙ্গচিত্রের জনক কেন বলা হয়েছে, বা এখান থেকে তোদেরকে এটাও বলতে পারে যে গগনেন্দ্রনাথ ঠাকুর যে ব্যঙ্গচিত্রগুলো আহ করতেন সেগুলোর মাধ্যমে কিভাবে সেই সময় তৎকালীন আমাদের বঙ্গ সমাজকে কিভাবে তুলে ধরেছেন সেটা ব্যাখ্যা করো, সেটাও কিন্তু সেম জিনিসই লিখবো। মহারানীর ঘোষণাপত্র খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য বলেছে, এবং এখান থেকে আমরা যে প্রমিসেস গুলো করেছিল সেগুলোও কিন্তু আমাদেরকে পড়তে হবে, সেই প্রমিসেস গুলো পড়তে হবে, এবং প্রেক্ষাপটটা কেন হয়েছিল, হ্যাঁ না, কেন হয়েছিল হঠাৎ করে, তার আগের যে আমাদের মহাবিদ্রোহটা রয়েছে এবং মহাবিদ্রোহে কিভাবে ইংরেজরা ধীরে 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 বুঝতে পারছিল যে ওদের যে আয়ত্ত থেকে বেরিয়ে যাচ্ছে সবকিছু, সেই জিনিসটা, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। দেন কি বলছে দেখ, বলছে সভা সমিতির যুগ বলতে কি বোঝো, এবং উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে কেন সভা সমিতির যুগ বলা হয়েছে, এখানে কিন্তু অনিল সেনের নামটা আমরা লিখবো, ঠিক আছে? যে যে নামগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো তো কিন্তু ডেফিনেটলি লিখবো। আচ্ছা, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো, খুব খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু। ল্যান্ড হোল্ডার্স যে সভা এবং ভারত সভার মধ্যে দুটি পার্থক্য আসলেও কিন্তু সেমই জিনিস বলেছে। ইলবার্ট বিল বলতে কি বোঝো, নবগোপাল মিত্র কেন স্মরণীয় ছিলেন বা কে ছিলেন আসতে পারে। আচ্ছা, এটা আসতে পারে যে গুড়া উপন্যাসের মাধ্যম দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তখন কি ধরনের যে সমকালীন পল্লী বাংলার কি ধরনের ছবি তুলে ধরেছেন সেটা বলো, বা বলতে পারে বলছে উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কি রূপ ভূমিকা রয়েছে সেটা লেখো। তারপরে রয়েছে আমাদের যে জাইলোগ্রাফিক পদ্ধতি কাকে বলে, হ্যাঁ না, হাফ টোন পদ্ধতিও আসবে এখানে, হাফ টোন পদ্ধতি কি সেটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে, রাইট? তারপরে কি বলছে দেখো, দেখো লাইনোটাইপটা পড়তে হবে। দেন হচ্ছে ছাপাখানা বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্বটা কি ছিল সেটা পড়তে হবে। উইলিয়াম কেরি কে ছিলেন, হিকির বেঙ্গল গ্যাজেট পত্রিকাটির গুরুত্ব কি ছিল, ঠিক আছে, সেটা পড়তে হবে। এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছাপাখানার বিশেষ কৃতিত্ব কি ছিল, ইম্পর্টেন্ট আছে এখানে কিন্তু আমাদের ইউএন রে অ্যান্ড সন্সটাও কিন্তু ভালো করে পড়তে হবে। তারপরে বলছে কে কবে Indian Association for the Cultivation of Agriculture যেটা রয়েছে, কাল্টিভেশন অফ সায়েন্স যেটা রয়েছে আইএসিএস, সেটা সেটা আমাদেরকে পড়তে হবে, এটা ভুল আছে, আইএসিএস এটা কবে কে প্রতিষ্ঠা করেন এটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে। বা তোদেরকে এভাবে আসতে পারে যে আইএসিএস এর কি ভূমিকা রয়েছে আমাদের বিজ্ঞান শিক্ষার বিকাশে, সেটা কিন্তু ভালো করে পড়তে হবে। তারকনাথ পালিত কে ছিলেন, এখান থেকে কিন্তু আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমাদের রাধানাথ শিকদার কে ছিলেন, এটাও কিন্তু একটুখানি পড়ে রাখবি, ঠিক আছে, বা কেন স্মরণীয়, এভাবেই আসে সাধারণত। জাতীয় শিক্ষার গুরুত্ব কি ছিল, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণতা কি ছিল বা ত্রুটিপূর্ণ কেন ছিল, এখান থেকে এভাবেও আসে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে রবীন্দ্রনাথ ঠাকুরের মন্তব্য কি ছিল এর ওপরে, মন্তব্য কি ছিল বা সমালোচনা কি ছিল ওটা লেখো। এটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে যে কিভাবে উনি ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে সমালোচনা করেছেন, জাতীয় শিক্ষা পরিষদ কেন গড়ে উঠেছিল, রবীন্দ্রনাথ কি উদ্দেশ্যে শ্রীনিকেতন গড়ে উঠেছিল, মানে গঠন করেছিলেন বা শ্রীনিকেতন কেন গড়ে তুলেছিলেন সেটা লিখতে হবে। তারপরে দেখ বলছে একা আন্দোলন কাদের নেতৃত্বে সংগঠিত হয়েছিল, কৃষকদের প্রধান শপথ কি ছিল। আচ্ছা, পতিদার ও কুনবি কি, বারডোলি সত্যাগ্রহ, বারডোলি সত্যাগ্রহের কারণ কেন শুরু হয়েছিল, বা ওয়ার্কার্স পিজেন্ট পার্টি কবে শুরু হয়েছিল, এবং এটা কিন্তু অ্যাজ আ টিকা হিসেবেও আসতে পারে, এটা কিন্তু টিকা হিসেবেও আসতে পারে। চার নম্বরে মিরাট ষড়যন্ত্র মামলা কি, হ্যাঁ না, এখান থেকে লাহোর ষড়যন্ত্র মামলাটাও একবার একটুখানি দেখে রাখবো, লাহোর ষড়যন্ত্র মামলাটাও আমরা দেখে রাখবো। তারপরে বলছে কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল গড়ে উঠেছিল, কি উদ্দেশ্যে যখন পড়বো, কোথায় কবে, এগুলোও কিন্তু আমাদেরকে পড়তে হবে, রাইট। তারপরে দেখ বলছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস পড়বো, সারা ভারত কিষাণ সভা পড়বো, তিন কাঠিয়া প্রথা পড়বো, মোপলা বিদ্রোহের কারণ পড়বো। তারপর বলছে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস কি উদ্দেশ্যে ভারতে এসেছিল, ক্রিপস মিশনের কথা পড়বো, হ্যাঁ না। তারপরে আমরা পড়বো কে কোন পত্রিকার মাধ্যমে আমাদের সর্বপ্রথম বয়কট আন্দোলনটা শুরু করেন, এবং এখান থেকে কিন্তু আমরা স্বদেশী আন্দোলনটাও কিন্তু পড়ে রাখবো, স্বদেশী আন্দোলন এর গুরুত্ব, হ্যাঁ না। তারপরে হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর নারী সমাজ কেন অরন্ধন পালন করেছিল, ডান্ডি অভিযান কি, এগুলো সবকিছুই কিন্তু আমাদেরকে পড়তে হবে। তারপরে বলছে দেখ দীপালি সংঘ কে কবে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, কেন প্রতিষ্ঠা করেন, মাতঙ্গিনী হাজরা কে ছিলেন, এখান থেকে কিন্তু আমরা কল্পনা দত্তটাও জানবো, কল্পনা দত্তটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে। তাম্রলিপ্ত জাতীয় সরকার কি উদ্যোগ নিয়েছিল, লীনা না কে ছিলেন, কার্লাইল কার্লাইল সার্কুলার কি ছিল, অ্যান্টি সার্কুলার সোসাইটি ওখান থেকে পড়তে হবে, ঠিক আছে। রশিদ আলী দিবসটা পড়তে হবে, এগুলো কিন্তু আমাদের আসতে পারে অ্যাজ আ টিকাও, ঠিক আছে। রশিদ আলী দিবস, তারপরে আমাদের হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটি, মাতঙ্গিনী হাজরা, তাম্রলিপ্ত জাতীয় সরকার বা দীপালি সংঘ, এগুলো কিন্তু সব আসতে পারে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কি বোঝো, হ্যাঁ না। তারপরে কবে কোন ঘটনাকে প্রথম নমশূদ্র আন্দোলন বলে বলা হয়েছে, নমশূদ্র আন্দোলনের চরিত্র ও প্রকৃতি আসতে পারে, চরিত্র ও প্রকৃতি, এটা কিন্তু এইট মার্কসের, আমি বাংলায় লিখে দিচ্ছি, আট মার্কসের আসতে পারে। জুনাগড় কিভাবে আমাদের ভারতের সাথে যুক্ত হলো, এখানে কিন্তু আমরা অপারেশন পোলোটাও একবার দেখে নেব, না, অপারেশন পোলো যেটা আছে আমাদের হায়দ্রাবাদের অন্তর্ভুক্তি, সেটাও জানবো। সর্দার বল্লভভাই প্যাটেলকে কেন লৌহ মানব বলা হয়, খুব ইম্পর্টেন্ট। ভারতের স্বাধীনতা আইন কবে হয়েছিল, দুটি ধারা কি কি ছিল উল্লেখ করতে বলেছে। রাজ্য পুনর্গঠন কমিশন কি আছে, পত্তি শ্রীরামুল্য কে ছিলেন, উদ্বাস্তু সমস্যা কি, এখান থেকে পুনর্বাসনের যুগ পড়তে হবে। তারপরে বলছে কবে আমাদের নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল, দিল্লি চুক্তি হয়েছিল, সেটা পড়তে হবে। এ দেখ কোন সময়কে পুনর্বাসনের যুগ বলা হয়, ভারত দলিল বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন অ্যাকসেশন যেটা রয়েছে সেটা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার সম্পর্কে লেখো, গ্রামবার্তা পত্রিকার ভূমিকা লেখো। তারপরে মহাত্মা গান্ধী আর বি আর আম্বেদকরের মধ্যে যে দলিত বিতর্ক হয়েছিল সেটা নিয়ে লেখো, খুব ইম্পর্টেন্ট এটা। সমাজ জীবনের চরিত্র কি ফুটে উঠেছিল উনিশ শতকে সেটা লেখো। তারপরে নীলদর্পণ নাটকের মধ্যে দিয়ে আমরা কিভাবে উনিশ শতকটাকে উনিশ শতকটাকে প্রতিফলিত করেছি সেটা, এবং দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের কি ভূমিকা ছিল সেটা। জীবনের ঝরাপাতা লিখতে বলেছে, এখান থেকে কিন্তু জীবন স্মৃতিও আসতে পারে, জীবন স্মৃতিও আসতে পারে। আচ্ছা, তারপরে বলছে সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিল, ঐতিহাসিক গুরুত্ব কি ছিল, ভারত মাতা চিত্রটা কেন গুরুত্বপূর্ণ, এবং আমাদের হচ্ছে যে কালী প্রসন্ন সিং সিংহের যে আমাদের হুতুম প্যাঁচার নকশা রয়েছে সেটা কতটা গুরুত্বপূর্ণ, ছাপাখানাতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান কি রয়েছে, দীপালি সংঘর কার্যাবলীগুলো লিখতে বলেছে। তারপরে দেখো আর্য সমাজের, হ্যাঁ না, আর্য সমাজের প্রতিষ্ঠা, আর্য নয় এটা ব্রাহ্ম সমাজ হবে, ব্রাহ্ম সমাজের কি কি ভূমিকা রয়েছে সেটা, জমিদার সভা লিখতে বলেছে। তারপরে বলেছে যে কিষাণ সভা, কৃষক আন্দোলনের যেটা বলেছে সেটা। তারপরে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বঙ্গ প্রকাশিকা সভার কি কি কার্যাবলী ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে রশিদ আলী দিবস রয়েছে তার ঐতিহাসিক প্রেক্ষাপট কি ছিল, হ্যাঁ না। তারপরে কি বলেছে দেখো, যে শরণার্থীগুলো ছিল তারা কি উদারনীতি পালন করা হয়েছিল ভারতের মধ্যে, তার মানে বলতে চাইছে পুনর্বাসনের যুগের সময় যে উদ্বাস্তু সমস্যার সমাধানগুলো করা হচ্ছিল সেটা, হ্যাঁ না। এটা তো সেম কোশ্চেন এসে গেছে, এটা সেম কোশ্চেন এসে গেছে, ছেড়ে দাও। ঊনবিংশ শতকে ভারতীয় জাতীয়তাবাদী উত্থানের কারণগুলো লেখো, বঙ্গভঙ্গ কেন হয়েছিল, স্বদেশী আন্দোলনের কেন হয়েছিল, অসহযোগ আন্দোলন কেন হয়েছিল, সাফল্য পেয়েছিল কিনা, এবং সিভিল ডিসওবিডিয়েন্স কেন হয়েছিল। আচ্ছা, তারপরে বলছে বিপ্লবী আন্দোলনগুলোর বিকাশ ও প্রধান কার্যকলাপ, এটার মহাবিদ্রোহের সময়টা বলা হয়েছে, মহাবিদ্রোহটাও লিখবো, এবং কংগ্রেস কার্যকলাপগুলো যেগুলো রয়েছে, মানে ভারত ছাড়ো আছে, তারপর স্বদেশী আছে, তারপর অহিংস অসহযোগ আছে, এগুলো প্রত্যেকটা আমাদেরকে কিন্তু করতে হবে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কেন গঠন হয়েছিল, চরমপন্থী জাতীয়তাবাদের কি ভূমিকা ছিল, লালবাল পালটাও লিখবো, এবং এখান থেকে আমরা কিন্তু বামপন্থী রাজনীতিটাও একবার চোখে বুলিয়ে যাব, বামপন্থী রাজনীতিটাও কিন্তু একবার আমরা চোখ বুলিয়ে যাব। তারপরে বলছে মুসলিম লীগ, মন্টেগু চেমসফোর্ড সংস্কার, রাওলাট আইন, ভারত ছাড়ো আন্দোলনের কারণ ও অসফলতা। তারপর হচ্ছে শ্রমিক আন্দোলনের সূচনা, ঔপনিবেশিক ভারতের যে বিজ্ঞানের বিকাশ রয়েছে সেটা, নেহেরু রিপোর্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্বাধীনতা সংগ্রামে কি প্রভাব ছিল, ভারতীয় প্রশাসনে অর্থনৈতিক নীতি যেগুলো ছিল ব্রিটিশদের সেটার প্রভাবটা কি ছিল, রেলপথ, টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থা কিভাবে ভারতকে পরিবর্তন করেছে, ভারত ভাগ কেন হলো, তার তাৎপর্য কি। এবার চলে আসছি আমরা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এবার আমরা কোথায় চলে আসছি? ম্যাপ পয়েন্টিং এ। আচ্ছা, এগুলো শুরু করার আগে আমি এখানে কয়েকটা জিনিস বলে দিই, কয়েকটা জিনিস বলে দিই, সেটা আমি আগেও বলে দিয়েছি, তোরা যদি আলাদা আলাদা যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে নিবি। ভারত ছাড়ো, অহিংস অসহযোগ আর স্বদেশী যদি আমরা দেখি, এই তিনটেতে এই তিনটেতে ছাত্র, নারী, কৃষক ও শ্রমিকদের যে ভূমিকা সেটা কিন্তু ভালো করে পড়তে হবে, সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আচ্ছা, এবার দেখ বলেছে কি দিউ, বারাসাত, হ্যাঁ না, তারপরে ঝাঁসি, এসবগুলো রয়েছে যেগুলো, তারপরে এখানে অনেকগুলো আছে দেখতে পাবি, আস্তে আস্তে দেখে নিবি ভালো করে, ঠিক আছে? এগুলো ভালো করে একটু দেখে নিবি, এগুলো দেখে নিবি। দেখ ফর্টি থ্রি খানা দিয়ে দিয়েছি, এর বাইরে আসার কিছু নেই, এবং প্রত্যেকটা এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে দেওয়া রয়েছে জুনাগড় দেওয়া রয়েছে, দেখ এক সেকেন্ড, এখানে দেখ জুনাগড় দেওয়া রয়েছে, এখানে দেখ দিউ দেওয়া রয়েছে, এখানে বোম্বে দেওয়া রয়েছে, হ্যাঁ না, এখানে ঝাঁসি, এখানে লখনৌ দেওয়া রয়েছে, এরকম করে প্রত্যেকটা দেওয়া রয়েছে। এগুলো একটু ভালো করে দেখে নেবো। এখানেও দেওয়া রয়েছে, দেখ আহমেদাবাদ দেওয়া রয়েছে, লাহোর দেওয়া রয়েছে, হ্যাঁ না, মিরাট দেওয়া রয়েছে, সবকিছু। চৌরি চৌরা কোথায় হয়েছিল, হ্যাঁ না, সন্ন্যাসী রিভল্ট কোথায় হয়েছিল, চুয়ার রিভল্ট কোথায় হয়েছিল, হায়দ্রাবাদ কি, সেটা এখানে দেওয়া রয়েছে। এগুলো সবকিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। কানপুর, অমৃতসর, সুরাট, বারডৌলি, মহারাষ্ট্র, গোয়া, পন্ডিচেরি, সব সব দেওয়া রয়েছে, রাইট? ছোটা নাগপুর, নাসিক, পুনা, সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। And thank you, thank you so much এতক্ষণ থাকার জন্য, ক্লাসটা দেখার জন্য। এবং প্রত্যেকটা যে ম্যাপ পয়েন্টিং আছে প্লিজ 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 ভালো করে দেখে ম্যাপ পয়েন্টিংটা প্র্যাকটিস করে যাবি। চার নম্বরও কিন্তু একদম একদম মানে সহজে পাওয়া যেতে পারে যদি খুব ভালো করে এই ফর্টি থ্রি খানা ম্যাপ পয়েন্টিং আছে। আর আমি যেটা আগেও করিয়ে দিয়েছি তোদের ওই এক নাম এক মার্কসের যে ক্লাসটা হয়েছিল সেখানে, সেগুলোও করে যাবি। তো আশা করি এরপর আর তোদের অন্য কোথাও মানে যেতে হবে না যে ম্যাম বুঝতে পারছি না হিস্ট্রির জন্য কি পড়বো কি পড়বো না। আর আরেকবার বলে দিচ্ছি যে তোদের জন্য কিন্তু আমি অনেকগুলো স্পেশাল নোটস হোয়াটসঅ্যাপে দিচ্ছি, সেগুলো যদি পেতে হয় তাহলে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে, আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, ঠিক আছে? আর এটারও নোটস আশা করি তোরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবি। আর পেয়ে গেলে আমাকে জানাবি যে কেমন লাগলো তোদের ক্লাসটা। আমি কিন্তু কমেন্ট বক্স চেক করবো, কমেন্ট বক্সে আমি কিন্তু প্রত্যেকের এটাই দেখতে চাইবো যে তোদের কেমন লাগলো ক্লাসটা, ঠিক আছে? চল টাটা, দেখা হচ্ছে।